কমিউনিস্ট পার্টিতে যতক্ষণ পর্যন্ত চুল না পাকবে, ততক্ষণ পর্যন্ত কোনো বড় নেতৃত্ব হওয়া যায় না। ভারতীয় জনতা পার্টির মধ্যে চুল না পাকলেও মুখ্যমন্ত্রী হওয়া যায়। তার জন্য আপনাদের মাধ্যমে সমস্ত যুবাদের আমার সন্দেশ, এখনো ভ্রমিত করার জন্য কমিউনিস্টরা জায়গায় জায়গায় ঘুরে বেড়ায়, স্কুলে কলেজে নওজোয়ানদেরকে ভ্রমিত করে, বিজেপি কি করেছে, আমাদের সঙ্গে আসো। যুবাদের বলো, তাদের সঙ্গে গেলে 70 বছরের এমএলএ হইব, বিজেপির সঙ্গে যদি আসে তো 26-27 বছরের এমএলএ হতে পারে আর 35 বছরের মন্ত্রী হতে পারে। কোনো ব্যক্তি ডিওয়াইএফ থেকে এমএলএ হয়ে মন্ত্রী হয়ে গেছে, একটা উদাহরণ আছে? আমি জানি না, আমার তো জানা নেই। আমার সঙ্গে 2018-তে ইলেকশনে লড়েছিল ডিওয়াইএফ এর চিফ। আমি যখন বনমালীপুরে দাঁড়িয়েছি, তো ওই সময় নমিনেশন করার পর আমাকে বলে বেরিয়ে এসে, "দাদা, এতদিন রাজনীতি করতে করতে কোনো কিছু দেয় না, ডিওয়াইএফ করতে করতে চুলটি গেল গো মাথার থেকে। এও বনমালীপুরে দাঁড়াইলাম, শুনছিলাম আপনি রামনগরে দাঁড়াইবেন, ওখানে আপনি আমারও মুড়ে দাঁড়াই গেলেন গা।" তো আমি বললাম, "রে বাবু, ইলেকশনে জিতার পর कोई बात नहीं, আমি আশীর্বাদ, তুমি জিতো, যদি আমি জিতি তো তুমি আমার কাছে এসো, তোমার জন্য জায়গা আছে।" ও বুঝে গিয়েছিল, যেই মাত্র বিপ্লব দেব নমিনেশন পেয়েছে, তো বুঝে গেছে, হাওয়া তো বুঝে, তো ও আর জিততে পারবে না। ও নমিনেশনের দিনই সারেন্ডার করে দিয়েছে। তার মনে কত ব্যথা ছিল, আমি হাসি দিয়ে বলি তেমন না, তার মনের মধ্যে ব্যথা, নওজোয়ান ছেলে ছিল, ডিওয়াইএফ করতে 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 তার কত বয়সে গিয়ে এটা টিকিট পেল, তাও জিততে পারেনি।